আমি বললাম যে না, প্লিজ প্লিজ আমার কথা বলার টাইমে আপনি আপনার টাইমে কথা বলেন, আপনার কথার টাইমে আপনি কথা বলেন, আপনার কথার টাইমে আপনি বলেন প্লিজ।
তুমি বিএনপির উপর চেতলে কেন? তোমারে কি আমি কিছু বলছি? না, তুমি যে কথাটা বললে, যাতে অফেন্সিভ কথা বললে তুমি, আমি তুমি কথা আগে শোনো, তোমাকে কি উদ্দেশ্য করে বিএনসিপি কি উদ্দেশ্য, তুমি আমার কথা শুনছো?
না, আপনি যথেষ্টবার বলছেন, না না আপনি বলেছেন যে সরকারের দ্বারা গঠিত দল, এটা তো এটা অ্যাকচুয়ালি রং, এটা তো আপনি বলতে পারেন না।
বলেনি। আমি বলেছি যে গভর্নমেন্ট লেড, হ্যাঁ সেটা বলছি, সমর্থিত। কিন্তু তার উত্তর তুমি যে সমস্ত কথা বলছো, আচ্ছা ঠিক আছে, তোমাদের পরিশ্রম আমি তো অস্বীকার করছি না, কিন্তু তুমি যে কথাগুলো
আপনি কি জানেন যে আমাদের কতটা পরিশ্রম আছে এই দল গঠন করার পেছনে? এখানে প্রত্যেকটা নেতা কতটা পরিশ্রম করছে? আপনারা যেভাবে খাটো করেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না।
বললে যে লন্ডনে থাকা নেতা এসির মধ্যে থাকা, এটা কি তোমার বলা ঠিক হলো? তুমি এটা পলিটিক্স, তোমাকে কি আমি বলছি যে তোমার টাকা চুরি করেছো?
আপনারা যেটা বলছেন আমি তো সেটাতে আমার ডিফেন্ড করতে হবে। আপনারা সম্মান করেন, আপনাদের রাজনীতিতে যারা আছেন শোনেন, তারা সম্মান করেন।
আমরা কি বলছি তোমার টাকা চুরি করেছো? শোনো, তোমাদেরকে আমরা সাপোর্ট করি, তোমাদের আমরা সাপোর্ট করি, তোমরা এই যে ফালতু কথাবার্তা বলো যেটা তুমি
এই সাদা পাথর সিলেটে গায়েব হয়ে যায়, আপনাদের নেতারাই গায়েব করছেন। আমরা কোনো ফালতু কথাবার্তা বলছি না। যে বিএনপির যারা সিনিয়র লিডাররা আছেন তারা এনসিপিকে যেভাবে ফ্রেমিং করছে ইদানিং, যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলছে, সেটা আসলে আমার যথেষ্ট আপত্তি আছে। মানে এনসিপি এমন কোনো দল নয় যেটা আসলে ডিজিএফআই দ্বারা গড়া দল, রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে যে ব্যক্তি ছিল তার গড়া দল, এরকম কোনো দল নয়। আমাদের দলের যে প্রধান সে বরঞ্চ সরকার থেকে নেমে এসে দলের দায়িত্ব গ্রহণ করেছে। এখানকার প্রত্যেকটা তরুণ যারা লিডারশিপের জায়গায় আছে তারা এই অভ্যুত্থানে মূল জায়গা থেকে নেতৃত্ব জায়গা দিয়েছে এবং তারা শুধুমাত্র এই 36 দিন বা এরকম করে যে এখন খাটো করা হয় যে জুলাই আগস্টেরই শুধুমাত্র এরা আন্দোলন করেছে, এটাও কিন্তু না। এরা গত, আমি ইনক্লুডিং মি, আমরা সহ 10-15 বছরে আমাদের একটা জার্নি আছে। আমরা ক্যাম্পাসের রাজনীতি থেকে শুরু করে বিভিন্ন সময় যেসব ইস্যু ছিল আমরা কিন্তু রাজপথে থেকেছি। সে সময় আমি এরকম লন্ডনে থাকা নেতা বা বিভিন্ন এসিতে থাকা যেসব নেতারা থাকে, এখন অনেক বড় বড় কথা যারা বলছেন, তাদেরকে আমি রাজপথে দেখিনি। এক দফার ঘোষণা তারা তো দিতেই পারতেন, 9 দফার ঘোষণা তারা তো দিতে পারতেন, কেন সামনে তো আসে নাই? এখন তাদের কাছে অনেক কিছু রাজনৈতিক কৌশল, তারা আওয়ামী লীগের মুখোমুখি হয়ে দাঁড়াতো, রাজপথের সামনে থেকে দাঁড়াতো, দাঁড়িয়েছে তাদের সেই নেতাকর্মী যাদের এখন কোনো দাম নেই। সেই তৃণমূলের যে নেতারা দাঁড়িয়েছে, বিএনপির বলেন জামাতের বলেন, তাদেরকে কোনো, তাদের কিন্তু ভ্যালু করছে না।
না, কিন্তু বিএনপি তো বলছে, বা আমরা দেখেছি বিগত 17 বছর
তাদের উপর কাঁঠাল ভেঙে,
তো আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে বিএনপি মোকাবেলা করেছে।
এই নেতারাই এখন হচ্ছে যে বিভিন্ন ক্ষমতার মসনদে বসতে যাচ্ছে।
না, বিগত 17 বছর আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে তো বিএনপি মোকাবেলা করেছে,
এটা বিগত, সেটাই তো আমি বললাম যে না, প্লিজ প্লিজ আমার কথা বলার টাইমে আপনি আপনার টাইমে কথা বলেন, আপনার কথার টাইমে আপনি কথা বলেন, আপনার কথার টাইমে আপনি বলেন প্লিজ।
মুস্তাফিজ, তুমি বিএনপির উপর চেতলে কেন? তোমারে কি আমি কিছু বলছি? না, তুমি যে কথাটা বললে, যাতে অফেন্সিভ কথা বললে তুমি, আমি তুমি কথা আগে শোনো, তোমাকে কি উদ্দেশ্য করে বিএনসিপি কি উদ্দেশ্য, তুমি আমার কথা শুনছো?
না, আপনি যথেষ্টবার বলছেন, না না আপনি বলেছেন যে সরকারের দ্বারা গঠিত দল, এটা তো এটা
বলেনি। আমি বলেছি যে গভর্নমেন্ট লেড, হ্যাঁ সেটা বলছি, কিন্তু তার
সমর্থিত।
অ্যাকচুয়ালি রং, এটা তো আপনি বলতে পারেন না।
উত্তর তুমি যে সমস্ত কথা বলছো, আচ্ছা ঠিক আছে, তোমাদের পরিশ্রম আমি তো অস্বীকার করছি না, কিন্তু তুমি যে কথাগুলো বললে যে লন্ডনে থাকা নেতা এসির মধ্যে থাকা, এটা কি তোমার বলা ঠিক হলো?
আপনি কি জানেন যে আমাদের কতটা পরিশ্রম আছে এই দল গঠন করার পেছনে? এখানে প্রত্যেকটা নেতা কতটা পরিশ্রম করছে? আপনারা যেভাবে খাটো করেন সেটা কিন্তু অ্যাকচুয়ালি ঠিক না।
তুমি এটা পলিটিক্স, তোমাকে কি আমি বলছি যে তোমার টাকা চুরি করেছো?
আপনারা যেটা বলছেন আমি তো সেটাতে আমার ডিফেন্ড করতে হবে। আপনারা সম্মান করেন, আপনাদের রাজনীতিতে যারা আছেন শোনেন, তারা সম্মান করেন।
আমরা কি বলছি তোমার টাকা চুরি করেছো? শোনো, তোমাদেরকে আমরা সাপোর্ট করি, তোমাদের আমরা সাপোর্ট করি, তোমরা এই যে ফালতু কথাবার্তা বলো যেটা, তুমি এসব কথা বলো কেন?
এই সাদা পাথর সিলেটে গায়েব হয়ে যায়, আপনাদের নেতারাই গায়েব করছেন। আমরা কোনো ফালতু কথাবার্তা বলছি না। আপনাকে পয়েন্ট দিয়ে, আপনাকে পয়েন্ট দিয়ে আমি বলতে পারবো যে বিএনপির প্রত্যেক দিনের কার্যক্রম কি।
তুমি এসব কথা বলো কেন যে এসি ঘরে থাকা, আমরা কি বলছি তুমি টাকা চুরি করেছো?
তাহলে আপনারা আমাদের জায়গাটাকে এরকম ছোট কেন করছেন?
আমি তোমাকে ছোট করলাম না তো, তুমি কথা শোনোনি মুস্তাফিজ, তুমি কথা শোনোনি।
আপনারা তো এটা করতে পারেন না। আমরা 5 আগস্টের পরে এটাই দেখতে চেয়েছি যে রাজনৈতিক সহনশীলতা এবং একে অপরকে সম্মানের রাজনীতি থাকবে।
আমি আরে ভাই তোমাকে তো সাপোর্ট দিলাম আমি, আমরা সেটা দিচ্ছি।
তো আপনারা দিন দিন এই জায়গাটা নষ্ট করে ফেলেছেন।
আপনারা তরুণদেরকে কোনোভাবে গ্রহণই করতে চাচ্ছেন না।
আরে ভাই, তোমাদের গ্রহণ করলাম, বললাম বিধায় তো বললাম যে তোমাদের রাজনীতি দলটা ভালোই উঠলো। তোমরা বলছো কি এসি রুমে থাকা লন্ডনে থাকা, এইটা কি প্রসঙ্গের ছিল?
না না, আপনারা এখন বলছেন যে 36 দিনের নেতা, এই অমুক নেতা, ছোট নেতা, এটা তো বলা উচিত না।
এটা কি বলছি আমি? তুমি রিভিউ করো, রিভিউ করো। আমি কি বলছি এই 36 দিনটাকে আমি বলছি?
এই মানুষগুলা জীবনের ঝুঁকি নিয়ে, এই নাহিদ ইসলাম থেকে শুরু করে তারা আসলে, আপনারা বিভিন্ন সময় আপনাদের, আমি তো প্রথমেই বললাম যে আপনি সহ আপনাদের সিনিয়র যারা নেতা কর্মী আছে টকশোতে
আরে বাবা, আমি কি এটা বলেছি? আরে ভাই, বিভিন্ন সময় কে বলছে বলো? কে? তুমি এই অনুষ্ঠানটা রিভিউ করো, রিভিউ করে দেখো আমি বলেছি কিনা।
এরকম বয়ান দিচ্ছে, আপনাকে আমি দেখাতে পারবো। আপনি টকশো শেষে আপনাকে ক্লিপ সহকারে আমি এটা দেখাবো, ঠিক আছে?
আরে ভাই,
আমি আপনি ক্লিপ সহকারে দেখাবো যে আপনাদের সিনিয়র নেতারা
শোনো, রাজনীতিতে
আমরা আমরা
এরকম কথাবার্তা বলে।
ভদ্রতা কিন্তু একটা বিষয়।
অবশ্যই ভদ্রতা ছিলাম যে ওনারা বারবার এরকম করে ট্যাগিং করা হয়, তারপরে 17 বছরের আমরা তো অবশ্যই সবসময় স্বীকার করছি এই অভ্যুত্থানের সময়ও বিএনপি, জামাত সহ সব দলই ছিল, কিন্তু নেতৃত্বের জায়গায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারটা ছিল, যে মানুষগুলো ছিল তাদেরকে তো প্রাপ্য সম্মানটা আমাদেরকে দিতে হবে।
যে হেলাল ভাই জি,
এই এক বছরের মাথায় যদি তাদেরকে আমরা অস্বীকার করে ফেলি, তাদের ভেতরের একটা অংশের যখন একটা রাজনৈতিক দল গঠন করেছে, তারা তো একটা স্বপ্ন নিয়ে রাজনৈতিক দলটা গঠন করেছে। আমরা ক্ষমতা আসার জন্য রাজনীতি করছি না, আমরা বারবার বলছি আমরা মৌলিক সংস্কারের জায়গাটা আমরা নিশ্চিত করতে চাই, যেন 17 বছর, সেই 17 বছর ধরে আরেকটা দল যেন এরকম করে ক্ষমতায় না আসে।
কিন্তু আপনাদের বিরুদ্ধে অভিযোগ কিন্তু সেটাই যে আপনারা ক্ষমতায় আসতে চান।
তিন জোটের রূপরেখার জায়গাটা আমরা ইতিহাস পড়েছি, আমরা ৭১-এর আগের ইতিহাসও পড়েছি, এটা নিয়ে আলাপ করতে গেলে অনেক বিস্তার আলাপ করতে হবে। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আসলে মানে উইনার্স টেক্স অল, এই নীতিতে আসলে আমাদের রাজনৈতিক দলগুলো 90-এর পরে চলে গেছে। আপনারা 2000 মানে 1/11টা কেমন কিভাবে আসলো, আমরা সেখানে সে সময় তো দেখেছি যে 22 দিন একটা দল আবার ক্ষমতায় থাকতে চেয়েছে, পরে আবার সেখানকার প্রেসিডেন্ট দিয়ে তারপর আবার একটা 1/11 সরকার গঠন করা হলো। তো একবারে যে আমি ঢালাও ভাবে এক পক্ষকে দোষ দিচ্ছি, আমার কোনো দোষ নেই। এই 17 বছরটা আসার পেছনে সেই রাজনৈতিক দলগুলোরও তো ভূমিকা আছে।
না, এই 5ই আগস্টের পরে আমাদের যে সাইফ মোস্তাফিজ, আমাদের যে অতীত
এবং 17 বছরে আপনি যেটা উল্লেখ করলেন যে বিএনপির যে ত্যাগ, তাদের গুম খুন, এটা তো আমরা অবশ্যই স্বীকার করছি। আমাদের অনেক ফ্যামিলি মেম্বাররা যারা আছে বিএনপি করেছে, তারা গুম হয়েছে, খুন হয়েছে, তারা বাসায় ফিরতে পারেনি। তৃণমূলের সেই নেতাদের কি বিএনপি আসলে ওইভাবে কি মূল্যায়ন করে কিনা, তাদের বিচারের জন্য কি তারা কখনো নেমেছে কিনা? উনি বলল যে 5 আগস্টের পর থেকেই তারা নির্বাচন চাচ্ছে। জাতীয় সরকারের রূপরেখা তো এখানে দেওয়া হয়েছিল। একটা বিপ্লব কেন প্রকৃতপক্ষে বিপ্লব হলো না?
হলো না কেন? হলো না কেন?
তরুণরা যেভাবে দায়িত্বশীলতার,
না, জাতীয় সরকারের রূপরেখাটা বাস্তবায়ন হলো না কেন?
তারেক জিয়া সাহেবের সাথে আমাদের মিটিং হয়েছে, উনি এটাতে আসলে আসতে স্বীকৃতি জানায়নি, তার মতো করে একটা ফরমেট দিয়ে দিয়েছে, বলেছে 2 মাসের মধ্যে ইলেকশন করে দেন। তো আমরা তো এত মানুষ, এত জনগণ তো শহীদ হয়নি এত এই শুধুমাত্র একটা ইলেকশনের জন্য, একটা পাওয়ার চেঞ্জ করার জন্য তো তারা আসেনি।
কিন্তু আবার চলমান বাস্তবতায় সিনিয়র সাংবাদিক এবং দৈনিক সময়ের আলোর সম্পাদক আবু সাইদ খান সহ অনেকেই বলছেন যে চলমান যে বাস্তবতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি সবকিছু মিলে নির্বাচনই একটা গ্রহণযোগ্য সমাধানের জায়গা হতে পারে।
সেই জায়গাটা মানে চলমান পরিস্থিতিটা কারা এরকম করে করে তুললো? সিলেটের সাদা পাথর একদিনে নাই হয়ে যাচ্ছে কিভাবে? প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি কারা করছে?
আপনি বলেন, আপনি তো সাংবাদিক, আপনি দেখেন কোন দলের লোকজন এগুলো করছে। সেই দলের লোকজনের ভেতরে যদি 150 জন,
না, আমরা তো কখনো কখনো আপনাদের দল তো নবীন, এই নবীন দলের নেতাদের বিরুদ্ধে তো আমরা অভিযোগ দেখি।
150 জনের ভেতরে 150 জনের উপরে যদি নেতারা অন্তর্কন্দলে একটা দলে মারা যায়, সেই দল যদি এখন মনে করে যে হ্যাঁ আমরা সবচেয়ে বৃহৎ একটি দল এবং যখন ক্ষমতায় আসবো, তারা কি সংস্কারটা করবে বলেন? তাদের তো নিজেদের ইন্টারনাল ডেমোক্রেসি জায়গাটাই নেই, তারা নিজেদের নেতাকর্মীকেই তো সেই সুরক্ষাটা দিতে পারছে না। সে কিভাবে আমার জনগণকে আসলে সেই সুরক্ষাটা দিবে? আমি কি আবার মানে 2000-এর উপরে মানুষ আমরা যে কি শহীদ হবো? বারবার কি আমরা এরকম করেই প্রতারিত হব? আমি একবারও বলছি না যে এনসিপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছে। একটা মৌলিক সংস্কারের জায়গাটা খুব বেসিক জিনিস, এটা এনশিওর হলে এটা তো আমি কারো কোনো ক্ষতি দেখছি না।
এনসিপি ক্ষমতায় না, না এনসিপি যে জি,
আমি তো বলছি যে বিএনপি সর্ববৃহৎ দল, তাদের ক্ষমতা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, তারা তো এই জায়গায় উদারতা দেখাবে তরুণদের সাথে নিয়ে, তারা নতুন রাজনীতির।
তাহলে নির্বাচনে আপনারা কি চান?
আমরা তো বলছি যে আমরা মৌলিক সংস্কারের জায়গাটা নিশ্চিত হতে চাই। এটা হলে তো আমাদের তো,
এখন মৌলিক সংস্কার বলতে রাজনৈতিক দলগুলো বা জনগণ কি বুঝবে?
আপনি ইলেকশন কমিশন দেখেন, আপনার জনপ্রশাসন দেখেন, পুলিশের জায়গা দেখেন, এগুলো তো প্রপার সংস্কার হয়নি। নির্বাচন কমিশন তো আগের পদ্ধতিতে তো চলছে।
তাহলে এক বছর তো হলো, এই সরকারের তো ভাই দায়িত্ব নেওয়ার এক বছর হলো।
এই নির্বাচন কমিশনের অধীনেই, এই নির্বাচন কমিশনের অধীনেই তো তিনটা ইলেকশন আমরা দেখেছি কি হয়েছে।
আবার এই নির্বাচন কমিশন নিয়ে কিন্তু আপনারা সাহেব মোস্তাফিজ ভাই, আপনারা এই নির্বাচন কমিশন নিয়ে কিন্তু আপনারা অভিযোগ করেছেন যে এই নির্বাচন বিএনপির একটা পারিবারিক প্রতিষ্ঠানে পরিণত হয়েছে, সেই অভিযোগই কিন্তু আপনার বলছেন।
এবং এই সরকার কেন ফাংশন করতে পারছে না? জি ডেফিনেটলি, জি আমরা তো বলছি।
আমি আপনার কাছে আবার ফিরবো ভাই।
এবং এই সরকার কেন ফাংশন করতে পারছে না? এই যে পারিপার্শ্বিকভাবে যে বড় দল বিভিন্নভাবে তাদেরকে সে সাপোর্টটা দিতে পারছে না। আমরা 5 তারিখের পরে আমরা এটাই বলেছিলাম যে আমরা যত রাজনৈতিক দল আছে, স্টেক হোল্ডার আছে, আমরা সরকারকে সেই সাহায্যটা করব যেন তারা এই তাদের যে মৌলিক সংস্কারের জায়গা ছিল, বিচারের জায়গা ছিল, সেটা যেন প্রতিষ্ঠিত করতে পারে।
এরকম একটা সাহেব মোস্তাফিজ, আচ্ছা সেটা হেলাল ভাই আমি আপনার কাছে আসবো। এরকম একটা অভিযোগ আছে যে আপনারা সরকারকে সমর্থন করছেন না সুযোগ সুবিধা নিচ্ছেন? এনসিপি সরকারকে কি আপনারা সমর্থন করছেন সরকার হয়ে ওঠার প্রশ্নে, না শুধু সুবিধাই নিচ্ছেন?
লন্ডনে বসে আলাদা করে একটা দলের সাথে মিটিং করা হয় নির্বাচনের জন্য, এটা তো কোনো সরকারি কোনো এজেন্ডা ছিল না।
তো মিটিং এর হওয়ার পরে বিরোধিতা করলেন, আগে তো বলতে পারতেন।
আগে তো আমরা বলে আসছি, কিন্তু আমাদেরকে সবসময় তো কিংস পার্টি, তারপর সরকারের মদতপুত দল, আমরা তো একটা দাবি আদায়েও তো আমরা মাঠে যাওয়া ছাড়া পাইনি।
জি সাহেব মোস্তাফিজ, আরো আরো।
জি, আপনারা ভারতের পক্ষে ছিলেন সব সময়।
এগুলো বলে অন্যদিকে খুঁজে পাইলেন না।
আপনার 86-তে এরশাদের সাথে জি।
না।